डांस पे
कल था फकीर आज
Somewhere out there.
दिल कहे के आ
बना ले अपनी
आशिकी बन जाए हमारे जैसे साथ बाहों
दिन भी हो जाएंगे।
2005, 6, 7 সালে থাকা স্মৃতির পাতার হিন্দি গানের দুনিয়ায় আপনাদেরকে স্বাগত। শুরু করা যাক আজকের ভিডিওটি।
के संग
2005-এর শুরুতে আসে আশিক বানায় মুভির গান আশিক বানায় আপনি, আর এটা বাংলাদেশে প্রচণ্ড জনপ্রিয় হয়। এই গানটার একটা অসম্ভব ক্রেজ ছিল। এরপরে আসে কিউকি মুভি। এই মুভির সব থেকে হিট গান ছিল,
दिल के बदले सनम दर्द दिल ले चुके,
খুবই রোমান্টিক একটা ভাইবসের গান।
दे चुके दे चुके तुझे दिल ये
এরপর আসে বারসাত মুভি। এই মুভির সব থেকে জনপ্রিয় ছিল এই গানটি।
साजन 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 मेरे साजन मेरे साजन,
সমস্ত বিয়ের ক্ষেত্রে এই গানটার
तेरी दुल्हन सजाऊंगी,
অসাধারণ একটা ক্রেজ আছে।
मैं वो वादा निभाऊंगी।
এরপরে আসে মুভি মেনে প্যার কিউ কিয়া, আর অস্বাভাবিক হিট হয়
दरिया दिल से मिला ले दिल,
চিল চিল গানটা।
Just chill, chill,
এটা সেই সময় অসাধারণ পার্টি সং ছিল।
just chill.
পাঁচের শেষে মুভি আসে জেহের, আর জেহের মুভির ও লমহে গানটা অনেক জনপ্রিয় হয়। কিন্তু এমটিভির বদৌলতে আমরা এই ভার্সনটার থেকে বেশি দেখেছিলাম এই ভার্সনটা। তখন ইন্টারনেটে তো অ্যাভেলেবল ছিল না, কিন্তু ও লমহের এই ভার্সনটি দেশ দেশ কাঁপিয়ে দিয়েছিল। যাচ্ছি 2006 সালে। 2006 সালে মুভি আসে ধুম 2। এই মুভির সব গানই অনেক ভালো ছিল, বাট ক্রেজি কেরে গানটা দেশ কাঁপায়।
Crazy किया रे
সেই সময় এই গানটার একটা পাগল করা ক্রেজ ছিল।
में छुए जिया रे,
जमी किस पे है सब निगाहें,
2006-এ আসে শাহরুখ খানের মুভি ডন, আর ডন মুভির এই গানটা অনেক বেশি জনপ্রিয় হয়।
मुझको पहचान।
শাহরুখ খানের মাফিয়া ভাইবসের জন্য গানটা হিট হয়।
मैं हूँ डॉन।
মুভির হিট গান ছিল মেহুডন। 2006-এ আসে আমির খানের মুভি রং দে বাসন্তী, আর রং দে বাসন্তী মুভির এই পাঠশালা গানটাও অনেক বেশি জনপ্রিয় হয়, বা তার থেকেও বেশি জনপ্রিয় হয় রং দে বাসন্তী। তখন আসলে বুঝতাম না এই গানটা এত জনপ্রিয় কী জন্য হয়েছিল। 2006-এ নতুন নায়ক হিসেবে এন্ট্রি হয় শাইনি আহুজার,
लगता खुदा का कोई नेक इरादा है।
তা দেশ কাঁপায় এই গানটি। এই গানটা তখনকার ইরার রিদম ছিল। 2006-এ মুভি আসে আকসার, আর সকল গানের কেরিয়ার খেয়ে দেয় ইমরান হাশমি ঝালাক দিখলা যা।
झलक दिखला जा, झलक दिखला।
2006 সালে সকল গানের কেরিয়ার খেয়ে এই গানটা বাংলাদেশে হিট হয়ে যায়।
एक बार जा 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 जा।
এই গানটা তখন নিউ জেনারেশনের ক্রেজ ছিল।
नहीं कहीं।
2007-এ আসে শাহরুখ খানের মুভি ওম শান্তি ওম, আর প্রচণ্ড ফেমাস হয় তুমকো পায়া হ্যাঁ তো জেসে খোয়া হু গানটি।
मैं अगर कहूँ तुम सा हसी
এই গান, এই গ্লাস বল তখন
तारीफ ये भी तो
রোমান্টিসিজমের একটা সিম্বলিস হয়ে গিয়েছিল।
शहर से झलकी हुई।
এরপর আসে সালমান খান গোবিন্দর পার্টনার,
हो गया रे हो गया इस दिल।
আর এই মুভির সব থেকে হিট গান হয় সোনি দে নাখরে। তখন এটা প্রচণ্ড হিট একটা গান ছিল। সাথে মুভি আসে আওয়ারা পান, আর মাহিয়া গানটা প্রচণ্ড হিট হয়।
I know there is a someone who's waiting just for you.
প্রচুর ফোনের রিংটোন হয় এই গানটা।
रहे जो बेकरार माहिया।
সাথে গান আসে আপকা, সিনেমা আসে আপকা সুরুর, আর প্রচণ্ড হিট হয় এই নাম 13 14 15 গানটা। আর এই সময় দীপিকাকে যে চিনতো সে লিজেন্ড রে ভাই। সেখানে আমার খুব অবাক লাগে যে আমি ওম শান্তি ওম গান দেখার পরও বুঝতে পারিনি দীপিকার আমি আগে দেখছিলাম। সিরিয়াসলি। আর দীপিকা প্রচুর পরিশ্রম করছিল এই গানটার মধ্যে, কিন্তু কেউ শুধু তাকে দেখেই নাই, যে হিমেশকেই গুরুত্ব দিছে। সাথে মুভি আসে আজান আসলে, আর এই মুভিটা খুব একটা হিট না হলেও বাংলাদেশের মেয়েরা পেয়ে যায় তাদের ন্যাশনাল ডান্সিং সং।
आजा नच ले नच ले मेरे यार तू।
আমার মনে হয় না একটা মেয়েও পাওয়া যাবে যে নাচলে গানে নাচা ট্রাই করে নাই।
अब तो लुटा है बाजार।
2008-এ মুভি আসে গজনি, আর ইমোশনালি হিট গান হয় ক্যাসে মুঝে তুম মিল গয়ে। অ্যাকচুয়ালি ও সিনের মার্ডার সিনের জন্য গানটা বেশি হিট হয়। আটে আসে রবনে বানাদি জোড়ি, আর সব থেকে হিট হয় তুঝ মে রব দিখতা হে গানটি।
तुझ में रब दिखता है यारा।
গানটার এখন বর্তমান ভিউ 1 বিলিয়ন, তো বুঝেন গানটা কেমন জনপ্রিয়। আটে মুভি আসে দোস্তানা, আর দোস্তানা মুভির সব থেকে নাম করা গান ছিল দেশি গার্ল। এটা একটা পারফেক্ট পার্টি সং ছিল। আটের শেষের দিকে মুভি আসে রেস। রেস মুভির খাপ দেখে ঝুটে ঝুটে গানটা অস্বাভাবিক হিট হয়। এই গানটা তখন সব জায়গাতেই বাজত। আটের একদম শেষে ডেবিউ হয় ইমরান খানের, আর জানে তুই আর জানে না গানের কাবি কাবি অদিতি গানটা অনেক হিট হয়।
में कोई कैसे मुस्कुराए कैसे हंस,
তখন এটা একটা প্রচণ্ড রোমান্টিক গান ছিল।
रोज बिछड़ते हैं एक न एक दिन फिर मिल।
তো বন্ধুরা, এই ছিল 5, 6, 7, 8-এর 20টি বাংলাদেশে ভাইরাল হওয়ার রোমান্টিক সং। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি করে হিন্দি গান শুনুন। আল্লাহ হাফেজ।